সবাইকে আমার স্বাগত। দারুণ সুস্বাদু নিড়ে মাছ রেসিপি নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। আজ নিড়ে মাছের রেসিপিটা শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। নিড়ে মাছ রান্না করব বলে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একটু কাঁচা লঙ্কা, একটা টমেটো আর নিয়েছি একটু পেঁয়াজ, আদা, রসুন। এগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে আবার ফিরে আসছি। দেখো আমি আলু ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে কেটে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার আদা রসুনটা আমি একটু বেটে নেব। এবার আমি এই বেটে নিচ্ছি এগুলো। হ্যাঁ, আমি এই নিড়ে মাছটাকে লবণ, হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে। আর নিয়েছি আদা বাটা, এদিকে নিয়েছি রসুনটাও বেটে নিয়েছি, আর এদিকে টমেটো, মিডিয়াম সাইজের দুটো আলু, একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। আর এদিকে মশলা নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সরিষার তেল, আর নিয়েছি লবণ, একটা তেজপাতা, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এবার আমি গ্যাসে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটু ভেজে নেব। দেখো বন্ধু, মাছটা কত সুন্দর, দেখো কত মোটা মোটা নিড়ে মাছটা। মাছটা দিয়ে নাড়াচাড়া করব না, একটু হয়ে গেলে তারপরে উল্টাবো, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে প্রায়। দেখো এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার ভেঙে যাচ্ছে না। দেখো এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেছে। এবার আমি নিয়ে মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কেউ একটাও ভাঙেনি। ঠিক আছে, এবার আমি মাছটা রান্না করা দেখাবো। হ্যাঁ দেখো, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। দেখো একটু ভাজছি। দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ওইগুলো একটু ভেজে নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর একটু দিলাম ধনে গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলাগুলো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ভেজে নিলাম। সেই এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এই আলুটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকা খুলে নিলাম। দেখো আমার আলুগুলো কেমন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু জল। এটা আমার ঢাকাটা খুলে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেমন জল লাগবে ঠিক তেমনই দেবে তোমরা।
দেখো বন্ধুরা, প্রায় আলুটা সিদ্ধ হয়ে এসছে। তো বন্ধুরা, প্রায় হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা নিয়েরে মাছগুলো ফেলে দেব। দেখো আমার নিয়েরে মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি মাছটা নামিয়ে নেব কড়াই থেকে। দেখো আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার আমি নিড়ে মাছটা কড়াই থেকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার নিয়েরে মাছ পুরোপুরি রান্না হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আমার একটাও মাছ দেখো ভাঙেনি। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করবে, খেয়ে দেখবে কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবে, আর পাশে বেল আইকনটি ক্লিক করবে।